একুশে জুন দু হাজার চব্বিশ জুমার পরের মজলিসে মাওলানা রিজওয়ান আশরাফ সাহেব উর্দু কিতাব থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মালফুজ পড়ে শোনান। Baitul Haq Jame Masjid, Dhalkanagar, ঢাকা। হযরত ওয়ালা দামাত বারাকাতুহুম এ মালফুজ শেষে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বয়ান পেশ করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাওয়াহিব রব্বানিয়া কিতাব থেকে পড়তেছি। एक साहिब ने हज़रत वाला को तहरीर किया कि सफ़र पर जा रहा हूँ, कोई नसीहत फरमा दीजिए। हज़रत वाला ने तहरीर फरमाया कि वतन और सफ़र का नुस्खा यह है कि ध्यान रहे कि अल्लाह ताला हमको हर वक्त देख रहा है। नंबर दो, अल्लाह ताला हर वक्त हमारे साथ हैं। এক ব্যক্তি কুতুব আলম গৌসে জামানা আরিফ বিল্লাহ হযরত মৌলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার সাহেব রহমতুল্লাহ আলাইকে লিখেছিল যে সফরে যাচ্ছি, কোনো নসিহত করে দিন। হযরত ওয়ালা তখন লিখলেন যে বাড়িতে থাকো বা সফরে থাকো, সবসময় এই ধ্যান রাখো যে আল্লাহ তাআলা আমাদেরকে সবসময় দেখতেছেন। নম্বর দো, আল্লাহ তাআলা হর ওয়াক্ত হামারে সাথ হ্যাঁ, আল্লাহ তাআলা সর্বদা আমাদের সঙ্গে আছেন। নম্বর তিন, हमारी मुकम्मल आफियत अल्लाह ताला के कब्ज़े में है। ऐसे मालिक को गुनाहों से नाराज़ करने से आफियत के जाते रहने का ख़तरा है। আমাদের পরিপূর্ণ শান্তি নিরাপত্তা আল্লাহ তাআলার কবজায়। এমন মালিককে অসন্তুষ্ট, গুনাহের দ্বারা অসন্তুষ্ট করে, গুনাহের দ্বারা অসন্তুষ্ট করার কারণে শান্তি নিরাপত্তা ক্ষতিগ্রস্ত হওয়া এর আশঙ্কা রয়েছে। নম্বর চার, अल्लाह ताला का पकड़ा हुआ अल्लाह ताला के सिवा कोई उसको छोड़ा नहीं सकता। আল্লাহ তাআলা যাকে ধরপকড় করেন আল্লাহ ব্যতীত কেউ তাকে রক্ষা করতে পারে না। নম্বর পাঁচ, हर सांस मालिक पर फिदा करो तो हर सांस में जन्नत से अफजल बहार पाओगे। প্রতিটি নিঃশ্বাস মহান মালিকের উপরে উৎসর্গ করো, তাহলে প্রতিটি নিঃশ্বাসে জান্নাতের থেকে শ্রেষ্ঠ বসন্ত পাবে। गुनाह से बचने में रूह के अंदर वो बहार पाओगे जो दोनों जहां में बेमिसल बहार होगी। গুনাহ থেকে বাঁচার মধ্যে আত্মার অন্তরাত্মার মধ্যে সেই বসন্ত পাবে, শান্তি পাবে, যা উভয় জগতের মধ্যে অতুলনীয় এক বসন্ত শান্তি হবে। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন।
সংক্ষিপ্ত নসিহত, কত দামি দামি কথা। বড় বড় আরফীনকে আল্লাহ পাক এই দৌলত দেন যে আল্লাহর মহব্বতের রাস্তা দ্বীনের পথে এমন এমন কথা দান করেন, বুঝ দান করেন, এমন এমন অভিব্যক্তি দান করেন যেটা অতুলনীয়, মানুষের অন্তরাত্মা জীবনকে ভীষণভাবে প্রভাবিত আলোড়িত করে, আল্লাহমুখী করে। এটাকে কোরআন সুন্নাহর ভাষায় হিকমত বলে। হিকমত, হিকমা, হুম হিকমা মানে আল্লামা শাব্বীর আহমদ উসমানী রহমাতুল্লাহ বলছেন যে আল্লাহর পছন্দের সুন্দর সুন্দর কথা এবং আল্লাহর দ্বীনের জন্য উপ দ্বীনের পথে উপকারী কথা, এটা হলো হিকমত। লোকমান আলাইহিস সালামকে আল্লাহ পাক সুন্দর সুন্দর কথা দিয়েছেন, সুন্দর সুন্দর কথা বলতেন, নবী রসুলদের মতো এত সুন্দর কথা লোকমান আলাইহিস সালাম বলতেন, অথচ তিনি নবী ছিলেন না। কোরআন শরীফে সূরা লোকমান আছে একটা, যে সেই লোকমান আলাইহিস সালাম আল্লাহর ওলি তার নামে। অথচ মুসলমানদের মধ্যে এক গ্রুপ বলে বেড়ায় যে আপনারা খালি ওলি আউলিয়াদের কথা বলেন, আপনারা কোরআন সুন্নাহর কথা বলতে পারেন না। এই লোকগুলো কোরআন শরীফ পড়ে, বুঝে। আল্লাহ নিজে ওলি আউলিয়াদের কথা শুনে দিয়েছেন। হযরত লোকমান কি ওলি আল্লাহ ছিলেন না? তো আল্লাহ নিজে ওলি আল্লাহর রেফারেন্সে কথা বলতেছেন, ওলি আল্লাহর কথা উদ্ধৃত করতেছেন, আর তোমরা আমাদেরকে মানা করো যে ওলি আল্লাহর কথা কেন বলেন, তোমরা কোরআন বুঝো তো না এখন পর্যন্ত। এই গ্রুপিং করে দল বানায়া ইসলাম শিখলে ইসলাম বুঝবা না, গ্রুপিং এর ঊর্ধ্বে উঠে ইসলাম শিখতে হবে। হ্যাঁ, আমি অমুক গ্রুপের লোক, এই গ্রুপ ভিত্তিক যদি ইসলাম হয় সেই ইসলাম ঝামেলাওয়ালা, আর যেটা গ্রুপের ঊর্ধ্বে ইসলাম সেটা অরিজিনাল ইসলাম, সেই ইসলামে ফায়দা হবে এবং সেই ইসলামে ভেজাল মুক্ত জীবন দিবে, নির্ভেজাল জীবন এবং নির্ভেজাল জান্নাতের পথ দিবে সেই ইসলাম। আর না হলে ঝামেলাওয়ালা ইসলাম হবে, সারা জীবন ঝামেলায় থাকতে হবে, এছাড়া কোনো উপায় থাকবে না। সব বিষয়ের সমাধান ইসলাম থেকে নেওয়া চাই, জীবনের সব কিছুর সমাধান ইসলাম থেকে নেওয়া চাই। এখানে ইসলাম কি বলে? কিন্তু আশ্চর্য, দিনদার লোকেরাও ইসলামের পরোয়া করে না। যখন ঝামেলায় পড়ে, সালিসি হবে, ইসলাম মানে না, বলে যে এটা এটা আমারই দিতে হবে, আপনি ইসলাম পরে বলেন আমার কাছে, আগে এই এটা আমার, আমার তাল গাছ, এটা আমার তাল গাছ আমার, এরপর আপনি ইসলাম সারা জীবন আমার শিখান, ঠিক আছে, আমি এতে রাজি আছি, খুশি আছি, তাল গাছটা কিন্তু আমারই দিতে হবে। কোনো কথা হলো? এসব জাহালতের নাম ইসলাম কিভাবে হয়? সর্ববিষয় ইসলামকে মানতে হবে, ইসলামের সামনে মাথা ঝুঁকাইতে হবে, তবেই জান্নাতের রাস্তা আমাদের জন্য উন্মুক্ত থাকবে। আল্লাহ আমাদের তৌফিক দেন। কিন্তু অধিকাংশ মুসলমানরাই এই বিষয়টাকে বুঝতে চায় না এবং বুঝতে পারে না, বুঝে না, অনেকে বুঝতে চায় না। আর দিনদার লোকদের মধ্যে বিশাল অংশই এই বিষয় থেকে মাহরুম।
যারা দিনদার, জিকিরওয়ালা, তসবিওয়ালা, নামাজওয়ালা, কেবলাওয়ালা, কাবাওয়ালা, হজওয়ালা, এদের মধ্যে বিশাল অংশ এরকম যে সব কিছুর ক্ষেত্রে ইসলামের সামনে আমার মাথা নত করতে হবে, এই বুঝ নেই। আর আলেম ওলামাদের মধ্যে বিশাল অংশই এরকম যে এদের এই তরবিয়ত নাই যে আকাবের দ্বীনের আসলাফ উম্মত আকাবের দ্বীনের দ্বীনি ব্যাখ্যার সামনে মাথা নত করতে হবে। এই কথা যদি ওলামাদের সর সকল বিভাগ এবং সকল তবকা মানতেন, তাহলে সে আজকে এই পেরেশানিতে পড়তে হইত না, এত ঝামেলার সম্মুখীন হইতে হইত না। আলেম আলেম দুই তিন আলেমের মধ্যে পরস্পরের মিল থাকে না। আলেমদের দিনই জামাত, দিনই কর্মকাণ্ড, এক জামাত আরেক জামাতকে কোনোভাবে মানতে রাজি না। এক জামাত আরেক জামাতের বিরুদ্ধে বলতে একদম দিনরাত খড়গহস্ত। কেন? যে আসলাফ আকাবিরের দিনই ব্যাখ্যার সামনে মাথা নত করে না। এরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিয়া ওয়ালা তাফাররাকু, আয়াত পড়েই তখন বলতে থাকে যে কোনো ইসলামী দল করা জরুরি। এই কোরআন শরীফের আয়াত থেকে প্রমাণ করে, অথচ তাদের এই অর্থ একশো ভাগ ভুল অর্থ। কোনো পৃথিবীর কোনো তাফসিরের কিতাবে এই কোরআনে পাকের এই অর্থ একদম নাই, কোনো তাফসিরের কিতাবে অর্থ নাই। অথচ লোকেরা পার্টি এবং দল বানানোর জন্য এই আয়াত পেশ করে, অফিসে লিখে রাখে, এবং তারা বলতে বলতে থাকে যে কোনো দলে থাকা উচিত, ইসলামী দল। ইসলামী দল তো অনেকগুলি, কোন দলে ঢুকলে এই আয়াতের উপর আমল হবে? আপনি তো এক দলে ঢুকলে আরেক দলকে মানেন না, হ্যাঁ না? ওই দলের বিরুদ্ধে দিন রাত বলেন, গোপনে বলেন, প্রকাশ্যে বলেন, কোন দলে ঢুকতে হবে সেটা বলেন। এরকম এই সব দল বোঝা গেল, এইসব দলের মধ্যে ঢুকার কথা আয়াতে আদৌ নাই। এখানে যে কথা বলা হয়েছে সেটা হলো আল্লাহ পাক বলছেন যে সারা বিশ্বের মানুষ সব তোমরা কোরআনকে, আল্লাহর দ্বীনকে মজবুতভাবে ধরো, এই ব্যাপারে কেউ বিচ্ছিন্ন, পরস্পর বিচ্ছিন্ন থাকো না, তুমি একদিকে তুমি একদিকে না, এখানে বিচ্ছিন্ন থাকার কোনো অবকাশ নেই, সব একসাথে চলো। কেউ হানাফি সে কোরআনওয়ালা, সেও জান্নাতের দিকে, কেউ শাফি, কেউ মালিকি, হাম্বলি, কিন্তু কোরআনওয়ালা, কোরআনের ভিত্তিতেই তাদের জীবন, তাদের শিক্ষা, তাদের দীক্ষা, তাদের ব্যাখ্যা, তাহলে সব জান্নাতের পথে আছে। কোথাও বুঝেন নাই যে যে শাফি আর হাম্বলি হলে, যেমন সৌদি আরবের লোকেরা শাফি বা হাম্বলি, তখন জান্নাতে যাবে, হ্যাঁ না? আর যে হানাফি আর মালিকি, সৌদি আরবে এরা প্রভাবশালী না, অতএব হানাফি আর মালিকি হলে এগুলো জাহান্নামে যাবে, এরকম কোনো কথা আছে না? উজুবিল্লাহ, এগুলো তো জাহালতের কথাবার্তা। এক জমানা ছিল পূর্বে যে মক্কা কাবা শরীফের সামনে চারটা জায়নামাজ ছিল, একটা হানাফি, একটা শাফি, একটা মালিকি, একটা হাম্বলি। এক এক সময় একজন এক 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 নামাজে এক একজন ইমামতি করতেন। এক নামাজের ইমাম হানাফি, আরেক নামাজের ইমাম শাফি, আরেক নামাজের ইমাম মালিকি, আরেক নামাজের ইমাম হাম্বলি।
এরকম ছিল এক সময়। পরে এগুলো সব খতম করে দিয়ে এখন তারা বানাইছে সব হাম্বলি বা শাফি। আমি জোরে বলবেন এটা খেলাফ সুন্নত না, সুন্নত তরিকা ঠিক আছে, কিন্তু করতে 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 এমন পজিশন হয়ে আসছে তারাবির নামাজ এখন বিশ রাকাতের জায়গায় দশ রাকাত বানায় দিচ্ছে। এ কোনো অর্থ হয়? এগুলো একদম সীমালঙ্ঘন। হ্যাঁ, ইসলামের ক্ষেত্রে ভীষণ সীমালঙ্ঘন, ভীষণ বাড়াবাড়ি। কোনো মৌলভী সাহেবরা যদি এরকম ফতুয়া দেয়, তারাও সঠিক ফতুয়া দিচ্ছে না, ভুল ফতুয়া দিতেছে। সাহাবারা যে যে কথার উপর আমল করছেন, সাহাবা বিশ রাকাত পড়তেন, তাবিনরা বিশ রাকাত পড়তেন, তাবিনরা বিশ রাকাত পড়তেন, ইমাম মালিক রহমাল্লাহর জমানার মুসলমানরা সেখানে বিশ রাকাত পড়তেন, এবং হযরত ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুর জমানার মুসলমানরা, সাহাবারা, তাবিনরা বিশ রাকাত পড়তেন। এখন এই দশ রাকাত তোমরা কোত্থেকে আবিষ্কার করলা? আবিষ্কারকের দল এরা, এরা হলো সব আবিষ্কারকের দল। এটা সহি দিন এবং ইসলামের উপরে এরা আমল করায় নাই। সারা বিশ্বের মুসলমানদেরকে এরা ক্ষতিগ্রস্ত করতেছে। মুসলমানরা গিয়ে সেখান থেকে এসে ঘরে ঘরে দশ রাকাত শুরু করলে, এলাকায় মসজিদে মসজিদে দশ রাকাত শুরু করলে তো তাদেরকে বাধা দিলে তারা ঝগড়া করবে। এজন্য আরব দেশে ইসলাম শিখার জন্য যায় না, আরবের লোকদের কাছ থেকে ইসলাম হক্কানি উলামায়ে দিন থেকে শিখেন। তারা উল্টাপাল্টা মারাত্মকভাবে করতে থাকে, যেগুলোর কোনো নিয়ন্ত্রণ নাই। সে যেমন নাকি মক্কা শরীফে সে কাবা মসজিদুল হারামে নামাজে দাঁড়ায় ইমাম, আর সে মধ্যখানে এক কিলো, আধা কিলো, এক কিলো, দুই কিলো, তিন কিলো ফাঁকা, ও সেখানে দাঁড়ায় মুসলমান মানুষের জামাতে আল্লাহ আকবর, এই মসজিদুল হারামের নামাজের সঙ্গে আল্লাহ আকবর বলতেছে, নামাজ পড়তেছে। এই নামাজ হবে? এরপরে তারা নিজের দোকানের মধ্যে বসা, অফিসের মধ্যে বসা, চায়ের দোকানে বসা, একজন দুইজন তিনজন মানুষ, মসজিদুল হারামের নামাজ হইতেছে, এখানে আল্লাহ আকবর, এখানে তারা নামাজ পড়তেছে, এই হলো তাদের নামাজ। এখন আপনারা সেরকম শুরু করবেন, হ্যাঁ, এখানে নামাজ হবে তো যার দোকানে সে আল্লাহ আকবর, এইভাবে নামাজ শুরু করলে হবে? আজব আজব এক এক ব্যাখ্যা দেয়, আজব আজব এক এক ব্যাখ্যা দেয়। আমি জিজ্ঞেস করলাম যে এটা কি জিনিস? বলে যে সে এটা হলো যে হাম্বলি মজাবে এক কথা আছে যে সৌতুল ইমাম যে পর্যন্ত পৌঁছে সে পর্যন্ত ইকতিদা সহি। সৌতুল ইমাম যে পর্যন্ত পৌঁছে, তাহলে তো বাংলাদেশ থেকে ইকতিদা করলেই হয়। সৌতুল ইমাম তো এখানে আসে লাইভের মাধ্যমে, কি কথা এগুলো? এই ওটা হলো মূল সৌতুল ইমাম। এখন এই তিন চার পাঁচ মাইল ফাঁকা, ওখানে ইকতিদা করতেছে তামাম দুনিয়ার মুসলমান। বাংলাদেশি হাজিরা গিয়ে একই কাজ করে, সেখানে নামাজ রোজা সব ডুবে আসে। কি অর্থ হলো এটার? কি ফায়দা হলো? কেন একমাত্র ওলামায়ে দিন থেকে আলাদা হয়ে চলার কারণে এই মানুষগুলো গুমরাহি শিকার হচ্ছে। সব ব্যাপারে ওলামায়ে দিনকে জিজ্ঞেস করা চাই যে আপনার দম ওয়াজিব হয় না হজে গেলে, এই ভুল করলে দম ওয়াজিব, এই ভুল করলে দম ওয়াজিব, ওই ভুল করলে দম ওয়াজিব। আর ওদের সে সৌদি আরবে মক্কা শরীফে তার জায়গায় জায়গায় এরকম ছোট্ট একটা পিচ্ছি টঙের মতো ঘর আছে, এটার মধ্যে এক হুজুর বসে থাকে তাদের। আপনি গিয়া বললেন যে আমি তো ভাই সে কুরবানি করার আগে মাথা কামায় ফেলছি, কি হবে? বলে লা হারাজ, কোনো অসুবিধা নাই, ঠিক আছে যান, দম টম নাই।
এই তাদের যেখানেই যাবেন লাহরজ, কোনো সমস্যা নেই, সব ঠিক আছে। তো ওখানে যান কেন আপনারা মশলা জিজ্ঞেস করতে? মশলা জিজ্ঞেস করবেন এখানে ওলামায়ে দিন থেকে। কথা বুঝেন না আপনারা? হ্যাঁ, ওখানে সূর্যোদয়ের পরে মুজদালিফা থেকে আইসা মিনাতে যে কঙ্কর মারবে সূর্যোদয়ের পরে, আরবের লোকেরা সে রাত দুইটার সময় মুজদালিফা সে কার্পেট বিছায়, দামি দামি কার্পেট বিছায়, এটার মধ্যে শোয়। তো আমরা দেখি যে ব্যাপার কি, মাত্র ওই একটা রাত কোন রকম এত দামি কার্পেট বিছাইছে, কি হলো? কতক্ষণ শুয়ে পরে দেখি উঠে যায়, দল বান্ধে উঠে চলে যায়। আরে এরা যায় কোথায় এত রাত্রে? রাত বাজে দেড়টা দুইটা, এত রাত্রে গিয়ে ওরা কঙ্কর মারে। কথা বল, কঙ্কর মারতে হবে সূর্যোদয়ের পরে গিয়া, সে রাত্রে গিয়ে কঙ্কর মারা লক্ষ লক্ষ মানুষ পার হয়ে চলে যেতেছে। লাহরজ, কোনো সমস্যা নেই, ঠিক আছে। নাউজুবিল্লাহ তাআলা মিন জালিক। এটা ইসলাম হলো? এ তো নিজের খায়েশাত হলো। আরবে যায় ইসলাম শেখার জন্য, যা আরবের লোকদের থেকে, আরবের লোকদের জীবনধারা ইসলাম না, কোরআন সুন্নাহ হলো ইসলাম, যেটা আরবদেরও মানতে হবে, আমাদেরকেও মানতে হবে। জাহালত শেখার জন্য ওখানে গিয়ে ঘোরাঘুরি করে মানুষ। এখানে এসে এগুলো জুমার নামাজে বলা দরকার ছিল, এখন কি হবে? সেখানে এই ইমাম সাহেব কি সামনে দাঁড়াবে না পিছনে দাঁড়াবে? কথা বলে না। এখন ইমাম সাহেব সব মুসল্লির সামনে, ইমাম সাহেব কেউ বারান্দায় দাঁড়াইলো, নামাজ হবে? অথচ এখন কাবা শরীফে যে ইমাম সাহেব নামাজে দাঁড়ায়, আগে দাঁড়ায় তো একদম কাবার সামনে, এটাই নিয়ম, এটাই শরীয়তের বিধান। এখন সেই ইমাম সাহেব সেখান থেকে বিশ তিরিশ বিশ তিরিশ কাতার পিছনে গিয়ে দাঁড়ায়, সামনে সব মুসল্লি মুক্তাদি, ইমাম সাহেব পিছনে। এটা একটা তরিকা হলো? গলত সলত যত তরিকা তারা এইভাবে চালু করতেছে। কি কথা বুঝেন নে? হ্যাঁ, এটা আমি জিজ্ঞেস করছিলাম মাওলানা আব্দুল মক্কি সাহেবকে, বললাম যে আপনারা এগুলোর প্রতিবাদ করেন না। মালিকি মজাবের এক জুজিয়া আছে যে এইরকম সুরত সহি, এরকম তা অমুক মজাবের জুজিয়া, অমুক মজাবের জুজিয়া, সব করে করে ওখানে সব উল্টা পাল্টা করে ফেলতেছে। সারা বিশ্বের মুসলমান সেখানে যায়, সব মজাবের দিক থেকে যে বিষয়গুলো সঠিক গণ্য হয় এইরকম পদ্ধতিটাকে প্রাধান্য দেওয়া চাই সেখানে। সকল মজাবের দৃষ্টিতে যেটা গ্রহণযোগ্য সেটাকে প্রাধান্য দেওয়া চাই। কথা বুঝেন না? মসজিদ নববীতে, মসজিদ নববীতে যে মসজিদ নববীর সামনের অংশে বাইরে একটা জায়গায় একটা খাম্বার মধ্যে লেখা ছিল লা তাতাকাদ্দাম, হ্যাঁ আল ইমাম, যে ইমামের সামনে সামনে তুমি যাবে না, লা তাকাদ্দাম আমাম আল ইমাম, ইমামের সামনে যাও না, ফাতাফসুদু সালাতুক ফাতাফসুদা সালাতুকা, তোমার নামাজ শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এখন ওই মক্কা শরীফে শুরু করছে এটা, এইটাকে তারা সরাই দিছে, ওই সাইনবোর্ড তারা সরাই দিছে। এইরকম একটা একটা বিশৃঙ্খলা করতেছে, এদের বুঝ নাই, জ্ঞান নাই। সারা বিশ্বের মুসলমানদের যেখানে নেতৃত্ব দিবে তারা, সেই বুঝ জ্ঞান তাদের মধ্যে নাই, সেই বুঝ জ্ঞান থেকে তারা একদম দূরে।
তাদের উচিত ছিল সবগুলো মযহাবের রেয়ায়াত রাইখা ফের ওখানে এক একটা সিদ্ধান্ত গ্রহণ করা। তারা ভুল সিদ্ধান্ত নিতে থাকে। বহুতই আফসোসের কথা, যে সকল মানুষ ওখানে যায় আমাদের দেশ থেকে, তাদের উচিত যে এরকম একটা জোশের চোটে গিয়ে কাবার সামনে নামাজ আদায় না করা। ওখান থেকে বিশ তিরিশ কাতার পিছনে মসজিদের ভিতরে দাঁড়াবেন, কাবার সামনে যাবেন না নামাজ পড়তে। ওরা এরকম উল্টাপাল্টা করে, কারণে সাবধানতা জরুরি। আমরা কাবার সামনে যাই না, অনেক আগে যাইতাম যখন তারা এই এই গোলমাল না করছে। এখন আমরা মসজিদুল হারামে গেলে কাবার সামনে গিয়ে কাতারে দাঁড়াই না, সব সময় আমরা পিছনে দাঁড়াই, যাতে আমরা ইমামের পিছনে থাকতে পারি। কথা বুঝতেছেন? আলেমদেরকে জিজ্ঞেস করবেন না, আলেমদেরকে মানবেন না যারা, তারা গুমরাহের শিকার হবে। বলে কি অবস্থা এখন দুনিয়াতে চলছে। হজ করতে যায়, উমরা করতে যায় রমজানে মানুষ, উমরা করতে যায়, ওখানে তারা বিশ রাকাতের জায়গায় দশ রাকাত পড়তেছে। কি উমরা করলো বেচারারা? এদের উচিত ঘরের মধ্যে দশ রাকাত পুরা করে নেওয়া। কথা বুঝেন নাই? মসজিদে দশ রাকাত পড়লো, বাকি দশ রাকাত এসে নিজেরা নিজেদের মতো করে পুরা করে নেওয়া চাই। কিন্তু মসজিদে হলো না, এটা একটা ভালো কাজ হলো? কোন স্বার্থে, কোন সমস্যার জন্য তারা দশ রাকাত বানাইছে? আমাদের Dhalkanagar খানকাহে যেখানে আমি আছি, খানকা ইয়াদগারে হাকিমুল উম্মত, মনে রাখো, বলো খানকা ইয়াদগারে হাকিমুল উম্মত, হাকিমুল উম্মতের স্মৃতি এখানে। হাকিমুল উম্মতের কথাবার্তায় আলোচনা হয় আলহামদুলিল্লাহ। একটা নাম, কিন্তু তামাম আকাবের কথাই আলোচনা হইতে থাকে আলহামদুলিল্লাহ।